এতক্ষণ আমরা দেখলাম, এবার আরেকটু অন্য আঙ্গিকে আমরা চলে যাই। এখন আমাদের সামনে নৃত্য পরিবেশন করবে পৌলমী ঘোষ মহাশয়া। মহাশয়া বললাম যেহেতু কলেজের একজন অধ্যাপক, যাই হোক।
হ্যাঁ মিসেস, বলছি কি, যদি তুমি এসে ওরা সব ঘরে ঘরে তালা দিয়ে বেরিয়ে গেছে।
চেয়ারের বারবার যাতায়াত
কোথায় গেছে ওরা কিছু বলে
কিছু হবে না।
লিক পাবে।
কথা হচ্ছে, হয়তো আমার এখানে কিছু বলাই উচিত ছিল, কিন্তু রবীন্দ্রনাথকে তো ব্যাখ্যা করা যায় না, মানে ব্যাখ্যা করা গেলেও সেটা আমার অন্তত সাধ্যের বাইরে। শুধু তাদের তার ভাবে নিজেকে একটু ব্যক্ত করার চেষ্টা করব। আমি নাচ করতে পারি না, তাই ওই প্রচলিত প্রবাদটা দিয়েই শুরু করছি। জায়গাটা খুব ছোট, মানে ওই নাচ না জানলে উঠোন বাঁকা, তাই কিন্তু নাচটা অত খোলতাই হবে না, না হলে এমনি ভালো নাচি আমি।
ভালো।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখরে তুচ্ছ করা কঠিন কাজে, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ তুচ্ছ করা কঠিন কাজে বিশ্বধাতার যোগ্য সারা আত্মহোমের বহ্নি জ্বালা, বিশ্বধাতার যোগ্য সারা আত্মহোমের বহ্নি জ্বালা, জীবন যেন দিয়াহুতি মুক্তি আসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
এবার আমাদের ভাবতে হবে কাকে বক্তব্যে রাখবো, কাকে মুক্তিতে রাখবো, আমাদের ভাবতে হবে এবার।
বাঁকা উঠোনে নাচ কিছু কম।
অসাধারণ, অসাধারণ।
আরে তোর ট্রেনারকে বলবি তো, ট্রেনারটাকে।
ও ট্রেন কে?
ট্রেনার হচ্ছে অশোক ঘোষ।
অশোক,
অশোক ঘোষ।
তাই?
অশোক ঘোষ ট্রেনার।
ও বাবা, তাহলে অশোকদাকে তো একদিন নাচ করতে হবে।
না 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 না, তাহলে যে ট্রেনার সে নিশ্চয়ই ভালো নাচে, একবার স্যাম্পল দেখি আমরা।
মানে তাহলে আমরা ট্রেনার অশোকদা বলছে, কিন্তু তাহলে তো হবে না, নাচ করতে হবে।
কোরিওগ্রাফার, কোরিওগ্রাফার।
যাই হোক, অন্য এক জগতে মনে হয় চলে গিয়েছিলাম আমরা।
ধরুন ধরুন খুব ইম্পর্টেন্ট।
সত্যি এই আকাশটা আমাদের, আমার মুক্তি আলোয় আলো। এখন।